পারে তা করো তপ করো না সলাৎ আদায় নেই আর তপ নেই তপ ও সলাৎ কি দিয়ে আপনাকে বুঝায় কত প্রেম প্রীতি তপ চলাকালীন কত বউকে ধরে আছে আরও কত কাকে আর কত কিভাবে ছবি উঠাচ্ছে আর সারা পৃথিবীতে ছবি দেখাচ্ছে আর গল্প চলছে তার নাম তপ আল্লাহ রসুল বলছেন আকিলুল কালাম আফি তপ হে ফাইনা তপ সলাপ তোমরা একেবারেই কথা কম বলো সল্লা তফে কেননা তফ ও সলাৎ কল্যাণ পূর্ণ কথা ছাড়া তফে বলবা না তফ ও সলাদ সেখানে এত ছবি আর এত সেলফির সাথে তফ আছে এগুলো একটা ফ্যাশন এই যে প্রতি রামাজানে যাচ্ছে আহাল পরিবার নিয়ে এটা আস্ত ফ্যাশন ফকির মিসকিন নেয় দান করতে পারেন না সেখানে দেশে ফকির মিসকিন পাওয়া যায় না আরে ফকির মিসকিন যদি নাই পাওয়া যায় তো শেষ পর্যন্ত তো জামিয়া সালাফে আছেই সম্মানিত দিনই ভাইবন ধর্ম এমন নয় আপনি যেটা মনে করেছেন সেটা নয় আর আরাফার আরাফার মাঠকে করার মতো তো পরিবেশ মানুষের থাকে না মাঠে বেশি মারামারি হয় হইচই গন্ডগোল হয় জায়গায় পায় না অনেক মানুষ জায়গা আবার সংকীর্ণ কে কার কথা শোনে কে কার কথা মানে যার যেটা প্রয়োজন সে সেটা বলে নেই আর যখন সলাতের টাইম আসে তখন কিনা ঝগড়া কে বলবে দুই রেকাত পড়বে না চার রেকাত পড়বে আবার চার রেকাত পড়বে তো একসাথে মানার ব্যাপারে স্বাধীন সরকারি তো আর কোন নিয়ম নেই সরকারের পক্ষ থেকে সরকার তো লিজ নিয়ে লিজ দিয়ে রেখেছে যারা লিজ নিয়েছে যারা টেন্ডার নিয়েছে তারা তো হইচই হতে দেবে না কোন প্রকার পুলিশ পুরুষ পুলিশ আর নারী পুলিশ আর যে হোক না কেন কারোর প্রয়োজন নাই যে হজ ভালোভাবে হোক সবার প্রয়োজন যেন কোনো হইচই না হয় সবার প্রয়োজন কোনো সমস্যা যেন না হয় চল্লিশ পার্সেন্টের বেশি জায়গা ফাঁকা থাকে কিন্তু আপনাকে যেতে দেবে না ওখানে সলাত আদায় করতেও দেবে না বাহারা আদার দিয়ে আর পুরুষ আর নারী দিয়ে আর ওই যে ঘেরার বাড়গুলো দিয়ে কাবাঘর ভর্তি করা আছে যেখান দিয়ে যাবেন সেটাই নিষেধ মামনু সব নিষেধ আর আপনার কিছু করারও নেই আল্লাহ মাফ করো তো হজের নিয়ম কারণ কে আরাফাকে মূল্যায়ন করবে আরাফা তো হলো যখন গেছে বলেছি তারপরেও আসলে আবেগে বলছি আপনাকে বলে তো গেছি একদিন তো খুতবাই বিষয় হয়েছে তো আরাফার মাঠে তো এক নম্বর কথা আগে থেকেই ছিল লাব্বাই আল্লাহ মা লাব্বাই লাব্বাই ক্লাস সারি কালাকা লাব্বাই ইন্ডাল হামদাও নেমা তালাকা অলমন চলবে আর একটা এসে যোগ হয়েছে তা তালা রসুল বলেছেন খাই রে দু দয় আমা আরফা সবচেয়ে উত্তম দজ আরফার দোয়া খাইরো মা কালা আল আম্বে মিনকাব্লি সবচেয়ে উত্তম দোয়া আমার পূর্বে নবীগণ বলেছেন এবং আমি যেটা বলেছি তাহলে বোঝা যাচ্ছে এই দোয়া এই মাঠে পূর্বের সব নবী বলেছেন তা হল লা লাহ ইল্লাল্লাহ আদা হ লা সারেক আলাহু লাহুল মুলকওয়ালা হুল হামদোআহ আলা কুল্লি শাহিন কাদীর আর জোহর আসর একসাথে পড়ে নেওয়ার পরে এই যে হাত তুলে দোয়া শুরু হবে কান্নাকাটি যে যা পারে সূর্য ডুবা পর্যন্ত এর নাম আরাফার মাঠ আরাফার মাঠে আল্লাহ তালা বলেন দেখো তো আমার দাস দাসী এলোমেলো চুলে ধুলাবালি মেখে কি বলে দেখো তো ফেরস্তা আমার দাস দাসী পুরুষ নারী এলোমেলো চুলে ধুলা মেখে রোদের মধ্যে কি বলে ওরা যা বলে সেটা আমি করে দিলাম আল্লাহ রাসুল বলছেন বেলাল তারা ব্যবসায় লসে আছে মানে এটা গেছে বহুবার বললাম আপনারা একজন আর একজনকে জানানোর চেষ্টা করেন আয়েসার আনহা উমরা চলাকালীন তপ করছিলেন তো চট করে হায় যাসলো এটা নারীদের ব্যাপার তো কান্নাকাটি করছেন আল্লাহ নবী বলছেন কিভাবে আয়েসা কাজ কেন তুমি তাহলে ঋতুবতী এই জি আপনাদের তোমরা হবে আমাদের তো আমার তো আর হলো না তখন আল্লাহ রসুল বলছেন আরে কাঁদো কেন এইটা তো আদমের মেয়েদের উপরে করে দেওয়া হয়েছে এখানে তো তোমার স্বাধীনতা নেই তা হাজিরা যা করে তা করো তফ করো না সলাত আদায় নেই আর তফ নেই তফ ও কি দিয়ে আপনাকে বুঝায় কত প্রেম প্রীতি তপ চলাকালীন কত বউকে ধরে আছে আরও কত কাকে আর কত কিভাবে ছবি আর উঠাচ্ছে সারা পৃথিবীতে ছবি দেখাচ্ছে আর গল্প চলছে তার নাম তপ আল্লাহ রসুল বলছেন আকিলুল কালাম আফি সলা তোমরা একেবারেই কথা কম বলো তফে কেননা তপ ও সলা কল্যাণপূর্ণ কথা ছাড়া তফে বলবা না তফ ও সলাদ সেখানে এত ছবি আর এত সেলফির সাথে তফ আছে এগুলো একটা ফ্যাশন এই যে প্রতি রামাজানে যাচ্ছে আহাল পরিবার নিয়ে এটা আস্ত ফ্যাশন ফকির মিসকিন নেয় দান করতে পারেন না সেখানে দেশে ফকির মিসকিন পাওয়া যায় না আর এই ফকির মিসকিন যদি নাই পাওয়া যায় তো শেষ পর্যন্ত তো জামিয়া সালাফে আছে সম্মানিত দিনী ভাই বোন ধর্ম এমন নয় আপনি যেটা মনে করেছেন সেটা নয় আর আরাফার মাঠকে মূল্যায়ন করার মতো তো পরিবেশ মানুষের থাকে না আরাফার মাঠে বেশি মারামারি হয় হইচই গন্ডগোল হয় জায়গাই পায় না অনেক মানুষ জায়গা তো আবার সংকীর্ণ কে কার কথা শোনে কে কার কথা মানে যার যেটা প্রয়োজন সে সেটা বলে নেই আর যখন সলাতের টাইম আসে তখন কিনা ঝগড়া কে বলবে দুই রেকাত পড়বে না চার রেকাত পড়বে আবার চার রেকাত পড়বে তো একসাথেই জোহর আসর পড়বে না জোহর জোহরের টাইমে আসর আসরের টাইমে ধর্ম তো ওখানে মানার ব্যাপারে স্বাধীন সরকারি তার কোনো নিয়ম নেই সরকারের পক্ষ থেকে সরকার তো লিজ নিয়ে লিজ লিজ দিয়ে রেখেছে যারা লিজ নিয়েছে যারা টেন্ডার নিয়েছে তারা তো হইচই হতে দেবে না কোনো প্রকার পুলিশ পুরুষ পুলিশ আর নারী পুলিশ আর যে হোক না কেন কারো প্রয়োজন নাই যে হজ ভালোভাবে হোক সবার প্রয়োজন যেন কোনো হইচই না হয় সবার প্রয়োজন কোনো সমস্যা যেন না হয় চল্লিশ পার্সেন্টেরও বেশি জায়গা ফাঁকা থাকে কিন্তু আপনাকে যেতে দেবে না ওখানে সলা তাদায় করতেও দেবে না বাহারাদার দিয়ে আর পুরুষ আর নারী দিয়ে আর ওই যে ঘেরার বাড়গুলো দিয়ে কাবাঘর ভর্তি করা আছে যেখান দিয়ে যাবেন সেটাই নিষেধ মামনু সব নিষেধ আর আপনার কিছু করারও নেই আল্লাহ মাফ করো তো হজের নিয়ম কারণ কে আরাফাকে মূল্যায়ন করবে আরাফা তো হল যখন গেছে বলেছি তারপরে আসলে আবেগে বলছি আপনাকে বলে তো গেছি একদিন তো খুব বিষয় হয়েছে তো আরাফার মাঠে তো এক নম্বর কথা আগে থেকেই ছিল লব্বাইক আল্লাহম লব্বাইক লব্বাইক লশারিক আল্লাহ চলবে আর আরেকটা দোয়া এসে যোগ হয়েছে তা তাল্লা রসুল বলেছেন খাই রে দুয়া দয় আমা আরফা সবচেয়ে উত্তম দজ আরফার দোয়া খায়রো মা কালা আল আম্বিয়া মিনকাবলি সবচেয়ে উত্তম দোয়া আমার পূর্বে নবীগণ বলেছেন এবং আমি যেটা বলেছি তাহলে বোঝা যাচ্ছে এই দোয়া এই মাঠে পূর্বের সব নবী বলেছেন তা হল লা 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 হ ইল্লাল্লাহ আদা হ লাহ সারে কালাহু লাহুল মুলকওয়ালাহুল হামদোয়া হো আলা কুল্লি শাহিন কাদীর আর জোহর আসর একসাথে পড়ে নেওয়ার পরে এই যে হাত তুলে দোয়া শুরু হবে কান্নাকাটি যে যা পারে সূর্য ডুবা পর্যন্ত এর নাম আরাফার মাঠ আরাফার মাঠে আল্লাহ তালা বলেন ফেরেশতাদেরকে ফেরেশতা দেখো তো আমার দাস দাসী এলোমেলো চুলে ধোলা মেখে কি বলে দেখো তো ফেরেশতা আমার দাস দাসী পুরুষ নারী এলোমেলো চুলে ধুলা মেখে রোদের মধ্যে কি বলে ওরা যা বলে সেটা আমি করে দিলাম আল্লাহ রসুল বলছেন বেলাল একটু জনগণকে থামতে বলো আমি জনগণকে থামতে চুপ থাকতে বললাম মানুষ তো অনেক আল্লাহ রসুল বললেন জনগণ শুনো জিব্রাইল এখনই আমার কাছে এসেছিলেন জিব্রাইল আমাকে বললেন মোহাম্মদ আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন এক দুই মোহাম্মদ আল্লাহ তালা আরাফাবাসী এবং মজদালাফাবাসীকে ক্ষমা করে দিয়েছে তিন আরাফাবাসী যারা আরাফায় উপস্থিত হয়েছে তাদের জিম্মেদারি আল্লাহ নিয়ে নিয়েছেন সেখানে চলছে হইচ কে কাকে মানে আর আসরের পর থেকে হইচই চলো চলো আগে গাড়িতে উঠো গাড়িতে উঠলে আপনি দোয়া করতে পারবেন কোথায় ব্যাগ কোথায় বউ কোথায় ছেলে মেয়ে কোথায় কি কোথায় ইবাদত গেছে ধুয়ে শুধু খালি হইচই যা দেখেছেন বা দেখছেন যা বাস্তবে আপনি কোনোদিন গেলে দেখবেন যাক বলছিলাম সাল্লাম প্রত্যেক প্রত্যেকদিন প্রত্যেক সপ্তাহে শনিবারে পায়ে হেঁটে বা